সুন্দর পরিপাটিভাবে জীবনযাপন করার জন্য অনেক বেশি পরিশ্রম করতে হয়। যে যার লাইফে যত বেশি পরিশ্রম করতে পারে, সে তার লাইফে তত বেশি সুখী হতে পারে। এটা আমি ধীরে ধীরে টের পাচ্ছি। তো আজকে ইফতারে কি কি করলাম, কোথায় কোথায় গেলাম, কি টুকটাক কিছু কিনলাম, সব কিছু নিয়ে থাকছে আজকের ভিডিওটা। সো হ্যালো এভরিওয়ান, কি অবস্থা সবার? আজকের ভিডিওটা দুপুর থেকেই শুরু করা। দুপুরে হচ্ছে গরুর ভুঁড়ি খুব খেতে ইচ্ছা করছিল, তো গরুর ভুঁড়ি হচ্ছে রান্না করছিলাম। তো কালারটা এত সুন্দর আসতেছিল, সেটার ভিডিও নিয়ে নিলাম। চুলায় রান্না বসিয়ে দিয়ে আমি হচ্ছে এখানে রসুনের আচার করা ছিল, সেটা একটু ফুটেজ নিচ্ছিলাম। তারপরে ইফতারের টাইম হয়ে গেছে এর মধ্যে, তো ইফতার রেডি করা শুরু করে দিয়েছি। এই রমজানে আমার যেটা হয়েছে, বাসার বাহিরে থাকার কারণে অনেক বেশি মানে মেখে ইফতার খাওয়া হয়েছে। তো এখন আমার না মেখে ইফতারটা খুব পছন্দ হয়ে গেছে, বাইরে গিয়েও ট্রাই করব। মেখে ইফতার খেতে যে কি ভাল লাগে, আগে আমি মেখে ইফতার খেতেই যেতাম না। তো আজকে ইফতারে হালিম খেতে ইচ্ছা করছিল, তো এই তো হালিম নিয়ে আসলাম। আজকে হালিম খাবো। হালিম আমার এমনিতেও পছন্দের, তার মধ্যে সারাদিন রোজা রাখার পরে এক একবার এক একটা ইচ্ছা করে। তারপরে শর্মা, আজকে সব আমার পছন্দের খাবার। শর্মাও নিয়ে আসলাম। তো করতে করতে সব কিছু ইফতারের টাইম হয়ে গেছে। খেজুর খেয়ে, শরবত খেয়ে নিচ্ছি। তারপরে আমি সবার আগে হালিমটা নিয়ে বসেছি, হাসাহাসি করতেছিলাম হালিমটা নিয়ে। আমি নর্মালি হালিম অনেক বেশি পছন্দ করি। হালিমটা মুখে দিয়েই মনে হয় যে প্রাণটা জুড়িয়ে গেল। তো এই তো হালিম আর রেখে দিয়েছি, পরে খাবো নামাজ কালাম পড়ে। তারপরে ছোলা মেখে রেখেছি, সেটা খাচ্ছিলাম। এটাও আমার কাছে বেশ ভালো লাগছিল। বললাম না যে সারাদিন অনেক পরিশ্রম করতে হয়, সুন্দর খাবার তৈরি করার জন্য হোক, সুন্দরভাবে চলাফেরা করার জন্য হোক। যেমন আমি যে খাটটায় ঘুমাবো, সে খাটটা যদি সুন্দর করে গুছিয়ে না রাখি, ঘুমটা সুন্দর আসবে না, এরকম সব কিছু। তো ইফতারের পর হচ্ছে আমি নামাজ কালাম পড়ে শর্মাটা খাচ্ছিলাম। খুবই ক্লান্ত লাগছিল ইদানিং না, ইফতারের পরে খুব ক্লান্ত হয়ে যায়। তারপরে কিছুক্ষণ রেস্ট নিয়ে বের হয়ে গিয়েছি, যেহেতু বাসায় যাব। তো মনপুরায় কারেন্টের অনেক ঝামেলা করে, তার জন্য আমি একটা ইলেকট্রিক ছাড়া হ্যান্ড ব্লেন্ডার খুঁজতে বের হয়ে গেছি। তো অনেকগুলো দোকানে দেখলাম, সবগুলো দোকানে হচ্ছে ইলেকট্রিক ব্লেন্ডারটা আছে। তো ইলেকট্রিকটা আমার বাসায়ও আছে, সেটা কোনো কাজে লাগবে না। তার জন্য আমি ব্যাটারি চালিত বা হচ্ছে হাতের সাহায্যে করা যায় এরকম কিছু খুঁজছিলাম। তো এটা পেয়ে গিয়েছি। পেয়ে যাওয়ার পরে এটা মোটামুটি পছন্দ হয়েছে। তারপরে যখন আমি ইয়ে করতে গেলাম, দেখলাম এটা মানে খুলে পড়ে গিয়েছে। এখন দোকানদার আমাকে বোকাশোকা বানায় ওইটা সেটা বোঝাচ্ছে, আমি কোনোভাবেই নিলাম না। তারপরে ভাবলাম যে স্বপ্নতে পাওয়া যেতে পারে। তো এই দেখেন, ঈদের সময় কি ভাল লাগে না, পুরো রমজান মাসটা এভাবে সাজানো থাকে।
তারপরে হচ্ছে স্বপ্নতে চলে আসলাম। স্বপ্নতে এসে খুঁজতেছিলাম, পাচ্ছিলাম না দেখে ওনাদের সেলসম্যানকে জিজ্ঞেস করলাম, তিনি বলল এটাতে নাই, তাদের আরেকটা শপ আছে, সেটাতে থাকলেও থাকতে পারে। এটাতেও আসলাম, দুইটাই এখানে অ্যাড করা ভিডিও। ওইটাতে না পেয়ে ওইটা থেকে ভীম কিনে নিয়েছি। এটাতে এসে দেখি এখানেও নাই। আমি একদমই হতাশ, কারণ আমি অনেকগুলো মানে ইলেকট্রনিক জিনিস যেখানে পাওয়া যায় সেগুলো সেই দোকানগুলোতে চেয়েছি, পাইনি। দেখেন রমজান মাসে সব কিছু মানে রমজান রমজান একটা ফিল। এগুলো আমাদের এদিকে কম হয়, শহরের দিকে, ঢাকার দিকে খুব সুন্দরভাবে সাজানো হয় রমজান মাসগুলোতে। আসলে ঈদের একটা আমেজ বা পুরো রমজান মাসটাই যে এত স্পেশাল একটা মাস, সেটা একটা ভালো লাগা। তো হচ্ছে আমি এটা এখানে না পেয়ে এখান থেকে হচ্ছে আইসক্রিম আর দই নিয়ে নিয়েছি। না পেয়ে দেন হচ্ছে বাসায় চলে এসেছি। এসে হচ্ছে লাচ্ছি বানিয়ে লাচ্ছি খেলাম। বাহিরে যত ভিআইপি রেস্টুরেন্টেই খাই না কেন, ঘরের জিনিস না আলাদাই একটা মজা। <laughs> লাচ্ছিটা বেশ মজা ছিল। তো এই ভিডিওটা এই পর্যন্ত। আল্লাহ হাফেজ।